সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Tuspel সিরাপ, যা আপনাদের বুকের জমাট বাঁধা কফ বা শ্লেষ্মা, কাশি এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা খুব সহজেই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সমাধান করতে পারেন। এবং কি দেখা গেছে যাদের কাশি হয় কিন্তু গলা ব্যথা হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই ওষুধটি উপশমকারী একটি ওষুধ Tuspel সিরাপ। চলেন তাহলে মূল কার্যকারিতা শুরু করা যাক, এর কাজ কি কি। শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আমার এই ছোট ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিয়ে থাকি সেগুলো অবশ্যই সচেতনমূলক এবং কি আপনাদের যেন ঘরে বসেই সমাধান করতে পারেন সেক্ষেত্রে আমরা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Tuspel সিরাপটি এর কোম্পানির নাম হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। Tuspel সিরাপের মধ্যে রয়েছে গুয়াইফেনেসিন, ডেক্সোমেথোফেন হাইড্রোক্লোরাইড এবং মেন্থল। অর্থাৎ এই Tuspel সিরাপের মধ্যে তিনটি উপাদান সমন্বয়ক বা তিনটি উপাদান দিয়ে তৈরি। সেক্ষেত্রে আপনাদের এই তিনটি উপাদান কী কী কাজে লাগবে বা কী কী কাজ করে থাকে চলেন জেনে নেওয়া যাক। যেমন বুকের জমাট বাঁধা যদি শ্লেষ্মা বা কফ যদি থাকে সেক্ষেত্রে এটার মাধ্যমে বের করতে পারবেন। এবং কি যাদের কাশি রয়েছে, বুকে জমাট বাঁধা কফ, সেক্ষেত্রে কাশি রয়েছে এবং কি যদি গলা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে থাকে। এখন জানুন এই ওষুধের খাওয়ার নিয়ম। আপনি যদি প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি 2 চামচ করে দিনে 3 বার খাওয়ার পর সেবন করবেন। এটি আপনাকে প্রয়োজনে 2টি ফাইল খেতে হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার এই ধরনের সমস্যার সম্মুখীন হলে এই ওষুধটি নিশ্চিন্তে খেতে পারবেন। চলেন তাহলে এর দাম বা এমআরপি কত। এটার দাম হচ্ছে 85 টাকা এক ফাইলের দাম, অর্থাৎ যার 100 ml এর বোতলের দাম হচ্ছে বা সিরাপের দাম হচ্ছে 85 টাকা করে। এখন জানুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বেশি পরিমাণে যদি আপনারা সেবন করে থাকেন বা খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মাথা ঝিমুনি হতে পারে বা অতিরিক্ত খাওয়ার ফলে সেক্ষেত্রে আপনাদের বমি হতে পারে। অর্থাৎ আপনারা যদি বেশি পরিমাণে সেবন করে থাকেন ঘুম হতে পারে, বমি হতে পারে বা ঝিমুনি হতে পারে। তবে যদি এই লক্ষণ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন। অবশ্যই আমি বলবো আমার এই নিয়ম অনুসারে যদি আপনারা খেয়ে থাকেন সেক্ষেত্রে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেওয়ার খুব সম্ভাবনা কম।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Tuspel সিরাপের মধ্যে কার্যকারিতা কি কি রয়েছে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অন্যজনকে আপনার একটি শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিবেন দেখার, হয়তোবা আপনার দ্বারাই আরেকজনকার কাজে লাগতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।